আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বইটি রচনা করেছেন কারা কারা, তাদের সাথে চলো পরিচয় হয়ে যাক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রচনা ও সম্পাদনায় প্রথমেই আছে আমি সালমা আক্তার ফারিয়া, বিএসসি ঢাবি, বিভাগীয় প্রধান ICT, technique is education. Mohammad Habibullah, BSc GUB, শিক্ষক, technique is education. Fahmida Yasmin, BSc BUBT. Mohammad Ashraful Islam, BSc MIST. Chandni Yasmin, BSc BUET. Shazia Zaman, BSc BUET. Mohammad Shahin Alam, BSc BUET. Sakibuzzaman Ratul, BSc BUET. Abdul Noman Kader, MBA BUET. Mehedi Hasan, BSc BUET. Fahima Akter, BSc SEU. Shahrin Noor Oishi, BSc MIST. এছাড়াও আমাদের এই টেকনিক পাবলিকেশনের কর্ণধারের কথা না বললেই নয়, আমাদের সুমন রেজা স্যার, যার অবদানেই কিন্তু আমরা এই ইজি সিরিজের সকল বইগুলো বের করতে পেরেছি, তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সার্বিক সহযোগিতায় অনেক অনেক মানুষ কিন্তু এখানে আমাদের সাহায্য করেছে, যাদের নাম আমি এখানে উল্লেখ করছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু আমাদের প্রতিনিয়তই হেল্প করেছে তোমাদের এই বইটি 100% নির্ভুলভাবে পাবলিশ করার জন্য তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে। তাদের নামগুলো আমি জানাচ্ছি। প্রথমেই আছে হচ্ছে তোফাজ্জেল হোসেন, সনজিদা আফরিন মালা, ফারজানা ইয়াসমিন আখি, কাবিল হোসেন, জুবায়ের হোসেন, অথই আক্তার তানিশা, তাহসিন আহমেদ, সাউদা মেহজাবিন রিপ্তি, মনিরুজ্জামান, জোহরা খাতুন, রোজিনা আক্তার, হৈমন্তী সরকার হিমু, আতিকুর রহমান, মনিরুল ইসলাম, মাহফুজুর রহমান, বনলতা সেন, যাদের অবদানে কিন্তু আমাদের এই টেকনিক পাবলিকেশনে অনেক বড় অবদান রেখেছে তারা। আমাদের এই টেকনিক সিরিজের সকল বইগুলো বের করার জন্য তারা অনেক সাহায্য করেছে, তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত এত সাপোর্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের এই ইজি সিরিজের বইগুলো সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলবে, আর যারা সংগ্রহ করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।